আসসালামু আলাইকুম, ওয়েব লার্নে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব var, let এবং const এই তিনটা ভেরিয়েবল ডিক্লারেশনের মধ্যে পার্থক্য, ঠিক আছে? সো চলুন শুরু করি। তো প্রথমে আমাদের এখানের মধ্যে HTML এর একটা মার্কআপ নেওয়া আছে জাস্ট, আর এখানের মধ্যে স্ক্রিপ্ট নেওয়া আছে, যেটা গত ক্লাসের মধ্যেও আপনারা দেখেছেন। সো আমরা এখন থেকে যতগুলো স্ক্রিপ্ট লিখব সবগুলা কিন্তু আমরা এই জেএস ফাইলের মধ্যে লিখব, যে কোনো একটা .js ফাইলের নামের মধ্যে লিখব, ওকে? সো ধরেন আমরা এখানে মধ্যে লিখলাম var comma let comma const, okay? So এই যে আমাদের এখানে তিনটা মেথড আছে, ওকে, বা কিওয়ার্ড আছে। এই যে এখানের মধ্যে দেখেন var, let, const, এই তিনটার মধ্যে আসলে পার্থক্য কি? এই তিনটা ওয়েতেই কিন্তু আমরা আসলে ভেরিয়েবল ডিক্লারেশন করতে পারি। অ্যাজ লাইক ধরেন var, ধরেন x equal to 10, হ্যাঁ, ধরেন এখানে লিখতে পারি let x equal to ধরেন 20, আবার ধরেন এখানে এই const এটা ইকুয়াল টু, আলটিমেটলি এটা বানানটা আমাদের মিসিং হয়েছে, তো এখানের মধ্যে ধরেন এটা z, তো z equal to ধরেন 30। এই তিনটাই কিন্তু আলটিমেটলি ভেরিয়েবল ডিক্লারেশন করার নিয়ম, ওকে? সো var দিয়েও আপনি ডিক্লেয়ার করতে পারবেন, let দিয়েও ডিক্লেয়ার করতে পারবেন এবং const দিয়েও ডিক্লেয়ার করতে পারবেন। এখানে এই তিনটার মধ্যে আসলে যে আপনি ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারবেন, অবশ্যই তো এই তিনটার মধ্যে একটা ডিফারেন্ট আছে, তাই না? সো এই পার্থক্যটাই আমরা মূলত এখন দেখব। তো ধরেন আমরা যদি var দিয়ে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করি, ধরেন ভেরিয়েবল ধরেন x equal to আমরা এখানে লিখলাম হলো ধরেন 5, ওকে? এখন আমরা যদি চাই, অথবা ধরেন এই x equal to ধরেন একটা স্ট্রিং লিখি, ধরেন Salim_Rana, হ্যাঁ। এখন আমরা কিন্তু এখন মনে করেন এই আমরা যদি ভেরিয়েবল var দিয়ে যদি ক্রিয়েট করি তাহলে আমাদের যেটা হবে, এটা তো আমরা যেটা করতে পারি যে এ এক্স এর মানটা যদি আমরা এখন console.log এটার মাধ্যমে যদি আমরা প্রিন্ট আউট দেখতে চাই এখানের মধ্যে, ঠিক আছে? সো এখানের মধ্যে আমরা এটা দেখতে পাবো, আমরা দেখতে পাচ্ছি এখানে Salim_Rana দেখা যাচ্ছে। বাট আমরা যদি আবারই যেটা করতে পারি, x equal to যদি আমরা এখানে লিখি যে সাহিল, তাহলে এই জায়গাটার মধ্যে যেটা হবে যে এই যে এখানে যে ভেরিয়েবলটা আমরা লিখেছিলাম x নামে, আমরা কিন্তু আবার অ্যাসাইন করতে পারছি, ঠিক আছে? আবার নতুন করে এই ভেরিয়েবলটাকে নতুন করে আবার মানে এই ভেরিয়েবলের এই নাম দিয়ে, মানে x নাম দিয়ে আমরা আবার রিঅ্যাসাইন করতে পারছি। এটা আসলে এইরকম ছোটোখাটো প্রবলেমের ক্ষেত্রে হয়তো বা আপনি দেখেই বুঝতে পারতেছেন না আসলে আমি এটাকে চেঞ্জ করে অন্য একটা দিলেই হয়ে গেল। বিষয়টা এরকম না, যখন আপনার JavaScript লাইনগুলো অনেক হয়ে যাবে, তখন আপনার যেটা হবে যে JavaScript লাইনগুলো যখন অনেক বেশি হয়ে যাবে তখন কিন্তু আপনার এগুলো মেনটেনেবল করাটা অনেক ঝামেলা হয়ে যাবে। তো এই জন্য var ইউজ করে ভেরিয়েবল ডিক্লারেশনটা ইগনোর করার ট্রাই করবেন। কারণ দেখেন আমরা অলরেডি এখানে একটা মান দিয়েছি, আমরা এখানের মধ্যে আবার এই ভেরিয়েবলটাকে নতুন করে অ্যাসাইন করে আবার কিন্তু মানটাকে চেঞ্জ করে ফেলতে পারছি। সুতরাং আমাদের আগের যে ভেরিয়েবলের ডাটাটা ছিল এই ডাটাটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এখানে, ঠিক আছে? সো এটাকে যদি আমরা এখন ইউজ না করে ধরেন আমরা এখানের মধ্যে সেমভাবে যদি let use করে ডাটা ক্রিয়েট করি, ধরেন ভেরিয়েবল এক্স ইকুয়াল টু এখানে ধরেন রহিম, ওকে, সেমভাবে আমরা যদি আবার এই variable let equal to the x যদি লিখি, ধরেন এখানের মধ্যে করিম, তাহলে হবে কি, দেখেন এখানে কিন্তু একটা এরর দিচ্ছে। তার মানে হলো না, এটা আসলে ক্যানট রিডিক্লেয়ার। আপনি যখন let use করে যখন একটা ভেরিয়েবল ইউজ করবেন, সেম ভেরিয়েবল আপনি আবার নতুন করে ডিক্লেয়ার করতে পারবেন না, ঠিক আছে? আপনি এখানে এই এক্স এর মানটা যদি এখানে দেন তাহলে দেখবেন এখানে এরর দেখাচ্ছে, ওকে, এই যে এরর দেখাচ্ছে রিডিক্লারেশন অফ let x, মানে এটা প্রিভিয়াসলি আমি ডিক্লেয়ার করেছি বাট এখন আবার এটাকে ডিক্লেয়ার করতে পারবো না, যেটা আমাদের var keyword দ্বারা কিন্তু আমরা এটা করতে পেরেছিলাম, ঠিক আছে? সো আমরা এখানের মধ্যে তখন আমাদের কি করতে হবে, এটা ওয়াই দিতে হবে, সেই ক্ষেত্রে আমরা এদের এটা ফিক্স হয়ে যাবে, ঠিক আছে? আপনি চাইলে এটাকে রিঅ্যাসাইন করতে পারবেন তখন যখন আপনি নতুন করে ভেরিয়েবল ডিক্লেয়ার করবেন না। আপনি যখন বুঝবেন যে না, আপনি এখানের মধ্যে আমার ভেরিয়েবল ক্রিয়েট করা আছে, আমি যা সেটার মানটা আবার নতুন করে চেঞ্জ করে নিচ্ছি, সেক্ষেত্রে আপনি করতে পারবেন। কিন্তু আপনি নতুন করে let দিয়ে আপনি নতুন করে ভেরিয়েবলটাকে নতুন নামে আবার এটাকে সেট করতে পারবেন না, যেটা ভেরিয়েবলে var দিয়ে করা যেত, ওকে? সো আমরা বুঝতে পারলাম যে ভেরিয়েবল ভারের মধ্যে আমরা রিডিক্লারেশন করতে পারবো ভেরিয়েবলগুলোকে, কিন্তু আমরা লেটের ক্ষেত্রে রিডিক্লারেশন এইভাবে করতে পারবো না, ওকে? সেক্ষেত্রে আমাদের এইভাবে চেঞ্জ করে নিতে পারবো। যদি আমরা চাই যে এইটার মানটাকে আমরা নতুন করে সেট করব, সেক্ষেত্রে আমরা এইভাবে দিতে পারবো, ওকে? এটা আমরা লেটের ক্ষেত্রে গেল। তারপর আমরা এখানে দেখব যে কনস্টের সিস্টেমটা। তো const হলো মানে এটা হলো একদম ফিক্সড একটা ভ্যালু, অ্যাজ লাইক ধরেন এরকম যদি হয় কোনো একটা ভ্যালুর মান আপনি পরিবর্তন করবেন না, ফিক্সড ভ্যালু হিসেবে থাকবে, তখন আপনি চাইলে সেটাকে এরকম করে রাখতে পারেন। ধরেন আপনার your name অথবা ফুল নেম, ধরেন আপনি একজনের নাম আপনি এখানে লিখলেন যে Salim Rana, ধরেন এই নামটা আপনি কোনো সময় চেঞ্জ করবেন না, ফিক্সড ভ্যালু হিসেবে থাকবে, সেই ক্ষেত্রে আপনি এই জায়গার মধ্যে দিতে পারেন। বাট আপনি চাইলেই কিন্তু এই জিনিসটাকে আবার নতুন করে লেটের মতন ইউজ করতে পারবেন না, মানে এটার ভ্যালুর মানটা হলো ফিক্সড, মানে এটা সবসময় একই রকম থাকবে, এটা নতুন করে অ্যাসাইন করা, এডিট করা, মডিফাই করার কোনো অপশন থাকবে না। যদি আপনি একটা ভেরিয়েবল নেন যে এটা ফিক্সড, এটার মানটা নতুন করে অ্যাসাইন হবে না, নতুন করে কোনো কিছুই হবে না, তখন আপনি এটা দিতে পারেন। তো আপনারা মনে হয় ম্যাথমেটিক্সের মধ্যে একটা অপশন শুনছেন যে পায়ের মান, বীজগণিতের মধ্যে, তো পায়ের মান 3.1416, রাইট? সো আমরা যদি এরকম লিখি যে পাই মনে করেন, তো এখানের মধ্যে আমরা একটা ইন্টেজার লিখি, 3.1416। ওকে, সো এই মানটা আলটিমেটলি ফিক্সড। তো এরকম ধরনের ফিক্সড ভ্যালুর ক্ষেত্রে মূলত আমরা এখানের মধ্যে const ভেরিয়েবল ইউজ করব, ঠিক আছে? সো আমরা দেখলাম এখন var, let এবং const মধ্যে বেসিক পার্থক্য। ভারের মধ্যে রিডিক্লারেশন করা যায় ভেরিয়েবলগুলো, লেটের মধ্যে রিডিক্লারেশন করা যায় না, মানে আমরা নতুন করে আবার ভেরিয়েবলটাকে নতুন করে অ্যাসাইন করতে পারবো না। এবং হলো const মান হলো ফিক্সড, এটা আসলে আমরা নতুন করে আরেকবার ভেরিয়েবল মডিফাই করতে পারবো না। এজ লাইক আমি যদি এখানের মধ্যে পাই দিয়ে এখানের মধ্যে আমি নতুন কিছু দেই, ধরেন এটা আমাদের ভ্যালু, তাহলে কিন্তু আমাদের এটা হবে না, যে ইনভ্যালিড। ওকে, সো আমরা চাইলেই কিন্তু এটাকে নতুন করে আবার অ্যাসাইন করতে পারবো না, মানে এটার মানটাকে আমরা এডিট করতে পারবো না, ঠিক আছে? সো এই হলো বেসিক পার্থক্য। তবে আমি রিকমেন্ড করব আপনারা যত সম্ভব ভারটাকে ইগনোর করবেন, let এবং const এই দুইটার মধ্যে একটা ইউজ করবেন, ঠিক আছে? Let use করতে পারেন, লেটটা বেটার। শুধুমাত্র ফিক্সড ভ্যালুর ক্ষেত্রে শুধুমাত্র আপনি const ইউজ করতে পারেন, আর আদারওয়াইজ আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে let use করব। আশা করি আপনারা আমাদের আজকের টিউটোরিয়াল থেকে var, let এবং const বেসিক পার্থক্যটা বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।